সোমবার দেশে ফিরতে পারেন খালেদা জিয়ার সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূও। যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনের খালেদা জিয়া সোমবার 5 মে দেশে ফিরতে পারেন। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আনার চেষ্টা চলছে। এজন্য সহযোগী চেয়ে খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। সেটা সম্ভব না হলে সাবেক এই প্রধানমন্ত্রী উড়োজাহাজের বিজনেস ক্লাসে দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বুধবার গণমাধ্যমকে বলেন, রোববার ও সোমবার ধরে পরিকল্পনা প্রস্তুতি চলছে, এখনও এয়ার অ্যাম্বুলেন্স ঠিক হয়নি, আমরা অ্যাম্বুলেন্সের অপেক্ষায় আছি। জানা গেছে, রোজার ঈদের পর বিএনপি চেয়ারপারসনের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়, যা চলে কয়েক সপ্তাহ। ধীরে ধীরে শারীরিক অবস্থার উন্নতি হয়। তিনি আগের চেয়ে এখন বেশ ভালো আছেন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। তবে লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা ঝুঁকির কথা চিন্তা করে তার লিভার প্রতিস্থাপন করেননি। খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইয়া রহমান ও শর্মিলা রহমান দেশে আসছেন। তিনি নাতনি সবাই নিয়ে দেশে ফিরবেন কিনা তা নিশ্চিত নয়।